চলে এলাম আমরা, जाती हूँ मैं, जल्दी है क्या? আহা, চলে এসেছি আমরা আলটিমেট পেট পুজো করতে। কোথায় দেখো কোথায় এসেছি আমরা এবার, কোথায় ঢুকছি আমরা? চিলিজে। চলো ঢুকছি, ঢুকে গেছি চিলিজে। চলো, হা হা, দেখো চলে এসেছি আমরা। সবাই খাচ্ছে, এবার আমরাও খাবো। হা হা, দেখি কোথায় বসি। কোথায় রে? মেয়ে আগে গিয়ে বসে পড়েছে। কোথায়? হ্যাঁ, আমাদের পার্মানেন্ট সিটে বসে গেছিস? আ সিট, যখনই আসি এখানেই বসি। আহা, একদম পার্মানেন্ট সিটে বসে গেছি। মেয়ে যা আসলে পরেই যতবারই আসবে ততবারই এখানে। ওদিকটা বসতে পারছিস তো। চলো এবার দেখি কি কি খেতে দেয় আমাদেরকে। চলে এসছে আমাদের খাবার দাবার, আসছে আসছে, ওয়ান বাই ওয়ান আসছে। প্রথমে একটু মকটেল দিয়ে শুরু করি। হুম, এটা পাইনাপেলের, এক একটা একটা না, দেখি সব কটা একটু টেস্ট করতে হবে। হুম হুম, হেভি হেভি। এটা একটু দেখি। এরপর এগুলো কি বলো? দে আমার প্লেট, দে আমার প্লেট কই? দাঁড়া, মানে দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এগুলো কি বলো? বলো। চলে এসছে আমাদের। এটা কি গো? এটা কি? এটা বলো কি?
ক্যাসেডিয়া বলে, ক্যাসেডিয়া।
ক্যাসেডিয়া। হুম, ভেতরে চিজ ভর্তি একবারে। হেভি হয়েছে, হেভি। প্রত্যেক কটা আইটেম হেভি লাগছে। হুম, আহা, এটা কি? এটা কি বলো? বল, বলে দিচ্ছে কি কি নাম। এটা কি বলো?
Chicken crisper,
chicken ক্রিস্পা। আর এটা কি? এটা কি বলো?
ওটা চিকেন বাইটস বলে।
আর এই সসগুলো কিন্তু হেভি।
যে সসটা থাকবে, হ্যাঁ, ওটা হচ্ছে অ্যালাসের
হুম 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 হেভি একদম। তারপর দেখি এবার ওটা শেষ করলে তারপরে আবার আসবে।
খাচ্ছি।
আর চলে এসছে এইটা, এটা কি বলে, এটা আবার কি গো, এটা কি
পাঁপড় পাঁপড়।
দশটা চিপস।
বাবা, এটা দিয়ে খেতে হয়?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো মনে রাখতে পারবো না, এখন বলছি এখন ভুলে যাবো। এইটা সসটা দিয়ে খেতে হয়।
বুঝলে,
আইসক্রিম, হুম হেভি।
আমি একবার নিয়েও নিইনি।
আইসক্রিমটা কি আইসক্রিম জানো?
Baskin Robbins.
Baskin রবিন্সের ice cream, heavy.
Baskin Robbins ice cream
Hmm ice cream. ও
my favourite.
চলে এসছে আর একটা আইটেম, বাপরে, আরে বাবা,
What is this?
কি আছে মাংস তো,
এটা হচ্ছে বেকন স্টিক,
ও বাবা,
আলু ভাজা।
কোনটা ছেড়ে কোনটা খাবো। ও এটা চিপোতলা রাইস, এটা কি চিপোতলা রাইস?
দেখো আমি আলু ভাজা পেয়েছি।
এটা অ্যারোমেটিক রাইস।
বাবা, হ্যাঁ
আলু ভাজা খাবে?
হ্যাঁ কি আছে
ঠিক আছে,
গরম
এটা? কি আছে গো? না, এটা কি আছে?
চিকেন আছে,
বেকন।
চিকেন।
চিকেন। বন্ধ করো, আবার বন্ধ করো।
হুম আহা, কেটে দাও।
What is that?
কেটে বউকে হেল্প করছেন আমাদের কর্তামশাই, কেটে দিচ্ছেন খাওয়ার জন্য।
কর্তামশাই, কর্তামশাই is the chef.
কর্তামশাইয়ের Chillies, এখানে সুপারভাইজার উনি, তাই সুপারভাইজার আমাদেরকে কেটে দিচ্ছেন, নিজে খাচ্ছেন না।
Chef not supervisor.
ওটা কি কেটে দিলে? হ্যাঁ,
ওটা পার্মানেন্ট আছে।
আরে বাবা,
গরম চিকেন
কেটে দিচ্ছে, খাচ্ছি, কি অবস্থা। দাঁড়া
হয়েছে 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 হয়েছে।
দাঁড়া দাঁড়া, এটা খাই। হ্যাঁ না, এদিকে নিয়ে আয়, এদিকে দে, বাবাকে দে, বাবাকে দে।
আরো কেটে দেবো, ছোটো ছোটো করে।
এ দাঁড়া, ওয়াও, এটা কি বললে এটা?
Permanent crust of chicken,
কত যে নাম, শুধু নাম মনে রাখতে পারবো না, শুনছি শুধু। হুম হুম এই ওদিকে, ওদিকে ওটা কি? আর এটা কি রাইস বললে?
aromatic rice.
এটা অ্যারোমেটিক রাইস। বাবা,
এটা একবার খাওয়া ছোটো করে।
হ্যাঁ, চিপোতলা রাইস।
নিবি তো?
মুঝে তো
হুম, বললে নিবি?
মল্টেন।
চলে এসছে এবার মল্টেন কেক। উফ, হেভি লাগে গরম কেক, তার সাথে উপরে ঠান্ডা আইসক্রিম। ও না হুম হুম পুরো মামি। ওরে বাবা, ও এটা তো মানে কোনো কথা হবে না। হুম হুম
হুম
চকলেট বেরোচ্ছে, ঠান্ডা গরম মিলেমিশে একাকার।
হুম।
লাস্টে ডেজার্টে মল্টেন কেকটা যা খাচ্ছি না, হুম ওয়াও, হট কেকের সাথে কোল্ড বাস্কিন রবিন্সের আইসক্রিম, ডেজার্ট পুরো জমে ক্ষীর। ও কেমন লাগলো তোমাদের ব্লগটা বলো, আমার একটু কমেন্ট করে বলো, যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। দেখে একটু তোর খাই দিই, এতক্ষণ ধরে আমাদেরকেই শুধু খাওয়াচ্ছে, একটু না একটু খাবো, খাবে না, লজ্জা পাচ্ছে বাবা।
আরে
হেভি হেভি।
না না, সুপার আছে।
এত খেয়ে আজ আর পারা যাচ্ছে না। এবার থামস আপ না খেলে লাস্টে আর হচ্ছে না, হজম হচ্ছে না। এত খেয়েছি, পেট পুরো ভর্তি। এবার থামস আপটা তো চাই।
थक गए हम, थक।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন হাঁপিয়ে গেছি, মল বন্ধ হয়ে যাচ্ছে, আমরা একদম লাস্টে বেরোচ্ছি।
इधर ही सो जाए,
কি অবস্থা দেখো, সব বন্ধ হয়ে গেল।
इधर ही सो जाए। लिफ्ट बंद হয়ে গেছে।
হ্যাঁ, লিফট বন্ধ হয়ে গেছে।
কেন ঘাবড়ায়?
এ ও চল এতে যাবো, চল। কি অবস্থা। এখনো কিন্তু আমরা আর একটা জায়গায় যাব, দেখতে থাকো। হা হা, কোথায় যাচ্ছি এবার দেখো। ছাড় ছাড়। যাচ্ছি রাতের কলকাতা, দেখো কি সুন্দর। কোথায় যাচ্ছি এবার, চলো দেখতে থাকো।
চলো, আমাদের ঘোরা বেড়ানো কমপ্লিট, কমপ্লিট হয়ে গেল, রিল বানানো কমপ্লিট, এবার বাড়ি চলো। টাটা সবাইকে, thank you for watching. আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবে না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Tata, good night.